পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার প্রশ্নপত্র। প্রত্যেক ছাত্রছাত্রী, ক্লাস 5-এর প্রত্যেক ছাত্রছাত্রী তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার বাংলার প্রশ্নপত্র। তোমাদের নম্বর থাকছে সম্পূর্ণ 30 এবং সময় থাকছে 1 ঘন্টা। তো এটা হচ্ছে একটা বাংলার প্রশ্নপত্র, স্কুলের প্রশ্নপত্র। তোমরা প্রত্যেকে সম্পূর্ণ প্রশ্নপত্র এবং তার সমাধান দেখে নাও, কারণ তোমাদের স্কুলেও এইরকম প্রশ্ন আসবে, হতে পারে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা তোমাদের স্কুলের পরীক্ষায় কমন পেয়ে যাবে। দেখো কী কী প্রশ্ন আসছে এবং সাথে তার উত্তরগুলো কিন্তু আমি অবশ্যই এই ভিডিওতে বলে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ, যেহেতু তোমাদের কোশ্চেন পেপারেই তোমাদের উত্তর লিখতে হয়, সেক্ষেত্রে প্রশ্নপত্রের ওপরেই পরীক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম এবং ক্রমিক সংখ্যা তিনটেই আছে। তো তিনটে এখানেই তোমরা পরপর লিখে দেবে, ঠিক আছে। তো একের দাগের প্রথম যে প্রশ্নটি আছে, সেই প্রথম প্রশ্নটি বলা হচ্ছে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটির কবির নাম সহ প্রথম 4 লাইন লেখো। তো এখানে কবির নামের জন্য থাকছে 1 নম্বর এবং 4 লাইনের জন্য থাকছে 4 নম্বর। টোটাল এখানে এই প্রশ্নটিতে 5 নম্বর রয়েছে। তো বৃষ্টি পড়ে টাপুর টুপুর এই কবিতাটির যে কবি তার নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এবার প্রথম যে 4টে লাইন আমি বলছি, তোমরা প্রত্যেকে চাইলে খাতায় লিখে নিতে পারো অথবা বই থেকেও তোমরা লিখে নিতে পারো। তো কি হবে প্রথম 4টে লাইন? দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ ছুটেছে চাঁদের লোভে লোভে। এই হচ্ছে 4টে লাইন। এই 4টে লাইনের জন্য তোমরা সম্পূর্ণ এখানে 4 নম্বর পাবে। এর পরবর্তী 2 নম্বরের প্রশ্ন আছে। 2 নম্বরের প্রশ্নতে বলেছে যে এলোমেলো শব্দ, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। 4টে আছে, প্রত্যেকটা 1 নম্বর করে মোট 4 নম্বর রয়েছে। প্রথমেরটা আছে ব আ অন্তস্থ একার, তারপর 6 একার। এটাকে যদি আমরা সাজাই তাহলে কি পাবো? এটাকে যদি আমরা সাজাই তাহলে আমরা পাবো আব ছায়া, ঠিক আছে। এটাকে সাজালে কি পাবো? আব ছায়া। আচ্ছা, খয়েরটা কি আছে? ক উনস্কার পয়াকার তালবিষয় আকার ল। তো এটাকে যদি আমরা সাজাই তাহলে এটাকে আমরা কি পাবো দেখি, পালং শাক। দেখো পয়াকার ল উনস্কার তারপরে ছয় আকার ক, ঠিক আছে, পালং শাক। আচ্ছা, গয়েরটা কি আছে? রয়ে হস্যই কৌকার চয়সু লয়সু। এটাকে যদি আমরা সাজাই তাহলে পাবো আমরা লুকোচুরি, ঠিক আছে, লয়সু কৌকার চয় হস্যৌ রয় হস্যই লুকোচুরি। তারপরটা দেখো পয়সু টয়কার টাইসি লয়সু। এটাকে যদি আমরা সাজাই তাহলে আমরা পাবো লুটোপুটি, ঠিক আছে, কি পাবো? লয়সু টয়কার পয়সু টয়সি লুটোপুটি। এই গেল 4টি সাজানো। এইবার আমরা আসবো তিনের দাগের। তিনের দাগের বলেছে যে বেমানান, নিচের বেমানানের যেগুলো বেমানান সেগুলোর তলায় দাগ দিতে হবে। এখানে 4টে আছে, প্রত্যেকটা হাফ নম্বর করে আছে, এক একটাতে হাফ নম্বর করে মোট 2 নম্বর কিন্তু এই অংশ থেকে রয়েছে। প্রথম দেখো কয়েকটা, বাতাস মাঝি ঝড় জল ঘর। এবার এখানের মধ্যে বেমানান কোনটা, মানে কোনটা সব থেকে আলাদা? দেখো বাতাস, ঝড়, জল, ঘর এগুলো সব একই পর্যায়ের মধ্যে পড়েছে, কিন্তু মাঝিরা এক্ষেত্রে কিন্তু আলাদা। তো মাঝিরা এক্ষেত্রে সঠিক উত্তর হবে।
খয়েরটা দেখো, সূর্য, মেঘ, বৃষ্টি, আকাশ, বাড়ি। এখানে দেখো, এখানের মধ্যে একেবারে যেটা আলাদা সেটা কোনটা? দেখো সূর্য, মেঘ, বৃষ্টি, আকাশ, এগুলো কিন্তু একটার মধ্যে পড়ছে, একই রকম সব, কিন্তু বাড়িটা কিন্তু এখানে আলাদা রয়েছে, তাহলে এখানে বাড়ি উত্তর হবে। গয়ের দেখো, মজা, খুশি, হল্লা, নাচা, ভাঙা। তো এখানে দেখো মজা, খুশি, হল্লা, নাচা, এই সবকটা কিন্তু এক এক ধরনের, কিন্তু ভাঙাটা যেটা আছে সেটা আলাদা, তাহলে ভাঙাটা এক্ষেত্রে উত্তর হবে। তারপর ঘয়ের দাগের বলেছে গাছপালা, মেঘ, হাওয়া, বাদল, মানিক। দেখো সবকটা কিন্তু পরিবেশের একটা অংশ, গাছপালা, মেঘ, হাওয়া, বাদল, কিন্তু মানিক একটা নাম, তো মানিকটা আলাদা হবে এক্ষেত্রে, তো মানিক হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এর পরবর্তী চারের দাগে, চারের দাগে বলেছে শব্দার্থ লেখো। শব্দার্থ লেখো, চারটে আছে, চারটেতে তোমাদের মোট 1 নম্বর করে মোট 4 নম্বর এই অংশ থেকে রয়েছে। তো প্রথম যেটা আছে বাইনাক্কা, তোমাদের কিন্তু বই থেকে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, বেশিরভাগ সব বই থেকে আসে তোমাদের ক্লাস 5-এর। তো বাইনাক্কা, বাইনাক্কা শব্দের যে অর্থ সেটা হচ্ছে তোমার আবদার, আ ব দয়াকার র। তোমরা কিন্তু প্রত্যেকেই আমার সাথে সাথে খাতায় লিখে নেবে, আর যদি খাতায় লিখতে না পারো তাহলে ভিডিওটি স্কিপ করে করে তারপর লিখবে। তাহলে বাইনাক্কা শব্দের অর্থ হচ্ছে আবদার। আচ্ছা, এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার খয়ের দাগের, খয়ের দাগের হচ্ছে কম্প। কম্প মানে কি? কম্প মানে হচ্ছে কাঁপুনি, কয় চন্দ্রবিন্দু আকার, ঠিক আছে, এটা হর্ষ হবে না, আকার পয়া হর্ষ দন্ত নয় হর্ষি, কাঁপুনি, ঠিক আছে, কম্প মানে হচ্ছে কাঁপুনি। আচ্ছা, এরপর হচ্ছে গ, গয়েরটা আছে পন্থা। পন্থার মানে হচ্ছে, শব্দার্থ হচ্ছে উপায়, হর্ষ পয়াকার অন্তস্থ উপায়, ঠিক আছে। ঘয়ের দাগের কি আছে? ঘয়ের দাগের আছে তোমার মাঞ্চা। মাঞ্চা শব্দের অর্থ হচ্ছে অসমর্থ, অ দন্তস্ব ম থয়ে রেপ, ঠিক আছে, মাঞ্চা কথার অর্থ হচ্ছে অসমর্থ। এই গেল চারের দাগের শব্দার্থ। এর পরবর্তী প্রশ্নের পরবর্তী পৃষ্ঠায় আমরা আসব। এখানে আছে বিপরীত শব্দ লেখো, চারটে আছে, এখানেও কিন্তু চারটেতে মোট তোমাদের 4 নম্বর রয়েছে, প্রত্যেকটা এক এক করে। তো বিপরীত যে শব্দ রয়েছে প্রথমেই দেখতে পাচ্ছ তোমাদের এগুলো কিন্তু মোটামুটি সব বই থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো বিপরীত শব্দের প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে শাশ্বত। শাশ্বত যার অপোজিট মানে তোমার বিপরীত শব্দ হবে চিরকালীন, ঠিক আছে, কি হবে? চিরকালীন, চিরকালীন, ঠিক আছে, চয়সি র কয়াকার, এটা কয়াকার লয়সি দন্তন, চিরকালীন। আচ্ছা, খয়েরটা কি আছে? কোমল। কোমলটা কি হবে? কোমল মানে নরম, তাহলে এটা হবে কঠিন, ঠিক আছে, ক ঠয়া হস্যই দন্তন, কঠিন। আচ্ছা, গ, গটা আছে বোঝাই। বোঝাইটা কি হবে? বোঝাইটা হবে খালি, ঠিক আছে, বোঝাইটা কি হবে? খালি, খয়াকার লয় হস্যই। ঘ, ঘটা আছে আলো। আলোটা সবাই জানি আমরা, কি হবে? অন্ধকার, অ দন্ত নয় ধয়ে কয়াকার র, অন্ধকার। এই গেল বিপরীত শব্দ। এবার আছে ছয়ের দাগের। ছয়ের দাগের বলেছে ক্রিয়ার তলায় দাগ দাও, প্রত্যেকটা হাফ নম্বর করে আছে, মোট হচ্ছে চারটেতে 2 নম্বর, ঠিক আছে। তো ক্রিয়ার তলায়, ক্রিয়া বলতে আমরা কোনগুলোকে বুঝি? ক্রিয়া বলতে সাধারণত আমরা কাজগুলোকে বুঝি। তো প্রথম কয়ের দাগের আছে কাঁসর ঘন্টা বাজলো ঠং ঠং, তাহলে এখানে ক্রিয়া কোনটা হবে? বাজলো।
ক্ষয়ের দাগের আছে শুনেছিলাম গান, তাহলে এখানে ক্রিয়া কোনটা হবে? শুনেছিলাম। গয়ের দাগের আছে বাইরেতে মেঘ ডেকে ওঠে, তাহলে এখানে ক্রিয়া কোনটা হবে? ডেকে ওঠে। ঘয়ের দাগের আছে কত খেলা মনে পড়ে, তাহলে পড়ে মনে, তাহলে এখানে ক্রিয়া কোনটা হবে? পড়ে মনে, ঠিক আছে। আচ্ছা, এরপর পরের দাগের আমরা যাব, পরের দাগ হচ্ছে সাতের দাগ। সাতের দাগের এখানে তিনটি তোমাদের এক কথায় উত্তর দিতে হবে, প্রত্যেকটা 1 নম্বর করে, মোট 3 নম্বর এখানে রয়েছে। তোমাদেরকে কিন্তু টেক্সট বইটি যেটি রয়েছে সেটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে, নচেত কিন্তু তোমরা এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে না। একদম কবি পরিচিতি, লেখক পরিচিতি যে অংশগুলি রয়েছে সেগুলো কিন্তু ভালোভাবে পড়তে হবে। প্রথম সাতের দাগের ক বলেছে মৈত্রী দেবী কত সালে পদ্মশ্রী উপাধি পান? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরা লিখবে যে মৈত্রী দেবী পদ্মশ্রী উপাধি পান কত সালে? 1977 সালে, ঠিক আছে। পুরো লাইনটা ধরে কিন্তু উত্তর লিখবে, শুধুমাত্র 1977 লিখে দিলে কিন্তু সম্পূর্ণ নম্বর নাও দিতে পারে। সুতরাং একদম তোমাকে বলেই দিয়েছি এক কথায় উত্তর দাও, তুমি কিন্তু লিখবে। আচ্ছা, খয়ের দাগ, শিবশঙ্কর মিত্রের সুন্দরবনকে নিয়ে লেখা একটি বইয়ের নাম লেখো। তো সুন্দরবনকে নিয়ে লেখা একটা বইয়ের নাম হচ্ছে বন বিবি। আরও রয়েছে, তোমরা দেখে নিতে পারো, বন বিবি, ঠিক আছে, ব দন্ত ন বয়সী বয়সী, বন বিবি। গয়ের দাগ, মায়াতরু কবিতাটি কার লেখা? মায়াতরু কবিতাটি হচ্ছে অশোক বিজয় রাহার লেখা। কার লেখা? অশোক, অ তালবি সয়কার ক, ঠিক আছে, অশোক বিজয়, বয়হস্যই বর্গী জ অন্তস্থ বিজয় রাহা, অশোক বিজয় রাহার লেখা। আচ্ছা, এরপর হচ্ছে আটের দাগের। আটের দাগের বলেছে নিচের প্রশ্ন দুটির উত্তর লেখো। এখানে দেখো প্রশ্ন দুটির উত্তর লেখো, এখানে কটি প্রশ্ন আছে? দুটি আছে। আচ্ছা, প্রত্যেকটা রয়েছে 2 নম্বর করে, ঠিক আছে, দুটোতে প্রশ্ন রয়েছে মোট 2 × 2 সমান 4। তো প্রথম যে প্রশ্নটি আছে সেখানে বলা হচ্ছে বাচ্চা গাছটি তো মহাখুশি, আনন্দে ডগমগ, এত আনন্দ কখন হলো বাচ্চা গাছের? এই প্রশ্নটির উত্তর তোমাদেরকে লিখতে হবে। এবার প্রথমত তুমি কীভাবে উত্তরটা লিখবে, 2 নম্বরের আছে, ঠিক আছে। তো দেখো এই যে উদ্ধৃত অংশ, তো এটা তুমি লিখবে এইভাবে যে উদ্ধৃত অংশটি ফণিমনসা ও বনের পরী গল্প থেকে নেওয়া হয়েছে এবং এখানে বাচ্চা গাছটি সোনার পাতা পেয়ে আনন্দে ডগমগ করছিল, এই কথাটা কিন্তু তুমি লিখবে। তাহলে সম্পূর্ণ 2-এ 2 নম্বর কিন্তু তোমাকে এখানে দেওয়া হবে। খয়ের দাগ বলেছে ঝড়ের সময় নদী বা সমুদ্রে থাকলে কি ধরনের বিপদ ঘটতে পারে? তো এটাও তোমাদের বইয়েরই প্রশ্ন। তো তোমরা এটা লিখবে যে ঝড়ের সময় নদী বা সমুদ্রে থাকলে কিন্তু ভয়ানক বিপদ ঘটতে পারে। কি হতে পারে না, সমুদ্রের যে প্রবল ঢেউ, সেই ঢেউয়ের আঘাতে জলযান উল্টে যেতে পারে এবং তার ফলে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু তোমরা লিখবে প্রত্যেকেই। যদি কথার সাথে শুনে না লিখতে পারো তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করে লিখে নাও। আচ্ছা, নয়ের দাগ, নয়ের দাগ বলা হচ্ছে লিঙ্গ কাকে বলে, লিঙ্গ কয় প্রকার, ঠিক আছে। অবশ্যই যে প্রকারগুলো আছে সেগুলো কিন্তু তোমরা মুখস্থ করে নেবে। লিঙ্গ কাকে বলে এটা 1 নম্বর এবং লিঙ্গ কয় প্রকার এটা 1 নম্বর, মোট এটা 2 নম্বর রয়েছে। ব্যাকরণ থেকে একটাই মাত্র প্রশ্ন কিন্তু এসেছে। তো লিঙ্গ কাকে বলে দেখো, কোনো শব্দের মধ্যে, একটা বাক্যের কোনো শব্দের মধ্যে একটা চিহ্ন থাকে যার দ্বারা মানুষ বা অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে ফারাকটা বোঝা যায় যে সে মেয়ে নাকি ছেলে নাকি উভয়, সেটা বোঝা যায়, সেটাকে আমরা লিঙ্গ বলি। তোমরা এই সংজ্ঞাটা কিন্তু সরাসরি বই থেকেও বা তোমাদের ব্যাকরণ বই থেকেও পেয়ে যাবে। লিঙ্গ কয় প্রকার হয়? লিঙ্গ চার প্রকারের হয়, ঠিক আছে। কী কী হয়? পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ, এই চার ধরনের লিঙ্গ হয়। এই ছিল তোমাদের সম্পূর্ণ বাংলা প্রশ্নপত্র এবং তার সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকৃত লাগবে, তোমরা অনেক উপকৃত হবে এই ভিডিওটি থেকে। যাদের এখনও পরীক্ষা হয়নি তাদের জন্য কিন্তু এই ভিডিওটা বিশেষ গুরুত্বপূর্ণ। পরীক্ষার আগে তোমরা কিন্তু এই প্রশ্নপত্রটি খুব ভালোভাবে করে যাবে। এটাও একটা স্কুলে আসা প্রশ্ন, সুতরাং এই প্রশ্নটা কোনো অংশেই কিন্তু সাজেশনের তুলনায় কম নয়। সুতরাং খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাও পরীক্ষার আগে, নিশ্চিত তোমার পরীক্ষা ভালো হবে। আজকের ভিডিও এখানে রাখি, তবে যাওয়ার আগে বলবো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।